সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ। কি নাম বোন আপনার?
আমার নাম সীমা ভাই।
সীমা, কত সুন্দর। তো সীমা বোন কি কারণে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
আসলাম ভাই একটা সুন্দর একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য।
আচ্ছা, তো এই সুন্দর ভালো মনের মানুষ নেই?
ছিল ভাই, তালাক হয়ে গেছে, বিয়ে হয়েছিল এক জায়গায়। বিয়ে হলে একটা, হ্যাঁ একটা ছেলে আছে আমার।
ও, আপনার বিয়ে হয়েছে?
পরে তালাক হয়ে গেছে, নেশা করছিল তো অনেক মারপিট করতো, এর জন্য নিজে নিজে তালাক নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি মনে করেছি যে আপনার বিয়ে শাদী হয়নি। আচ্ছা, কোথায় থাকেন আপনি?
না হয়েছে ভাই। আমি থাকি এই যে এখন ইসে থাকি, আড়াপাড়া থাকি।
আচ্ছা, তো বাবা কি করে বোন?
আমার বাবা হলো বৃদ্ধ মানুষ, আম্মুটাও বুড়া মানুষ আর কি। আম্মুটাই আমার কাছে থাকে, আমার বাচ্চারা রাইখে আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
মানুষের বাসায় যে কতজনে সেলাই মেশিনের কাজ করে, হাতের কাম করে দেয়, আবার ঘর দুয়ার মানুষের বাসায় যেয়ে আর কি কাজকর্ম করি
তো আপনার কি আপনার কোনো বাচ্চা হয়নি নাকি?
বাসায়। আমার ছেলে আছে একজন ভাই,
আচ্ছা, তো এখন ছেলের বয়স কত?
4 বছর।
আচ্ছা, ছেলের বয়স 4 বছর। আচ্ছা, তো এখন কি ছেলে সহ বিয়ে করতে চান নাকি ছেলে সহ না?
না ভাই, যদি আমার মনে করেন বিয়ে শাদী হয় তাইলে ছেলের বাবা ছেলেরে নিয়ে যাইবে।
ও, মানে ছেলের বাবা ছেলেকে নিয়ে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আপনি বিয়ে করে স্বামীর বাড়ির সাথে চলে যাবেন। তো ছেলের বাবার সাথে কি কোনো সম্পর্ক আছে আপনার?
না ভাই, ছেলের বাবার সাথে সম্পর্ক নাই।
তো সম্পর্ক নেই কেন?
সম্পর্ক নাই, অনেক নেশা করছিল, আমি নিজে নিজেই তালাক নিছি ভাই। অনেক মারপিট করতো, এত পরিশ্রম করে কাজকর্ম করতাম, করে যদি মনে করেন সেই রকম আবার কাজকর্ম না করতে পারতাম, টাকা পয়সা না দিতে পারলে অনেক মারপিট করতো, অনেক নেশা করে আর কি।
তো এখন কেমন মানুষ হলে আপনি আপনার জীবন লাইফ পার্টনার বানাবেন?
এই যে এরকমই মানুষ হোক, যার একটু যার মনটা ভালো আছে, নেশা খুব না হয়, মনে করেন দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারবে, এরকম একটা মানুষ পাইলে আমি আল্লাহর কাছে ধন্য।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, তো এটা কি দেশের ভিতরে করতে চান না প্রবাসে করতে চান?
যে কোনো মানুষই হোক ভাই, আমার ভাগ্যটা যদি একটা প্রবাসী হোক, দেশের মানুষ হোক, যে কোনো মানুষ হলে আমি বিয়ে করবো। যদি ভালোবেসে আমার বিয়ে করে, আমার এইরকম অত্যাচার না করে। সেলাই মেশিনের কাজ টাজ জানি, যদি একটা মেশিনও কিনে দেয় আমি বাসায় বসে কাজ করবো, পরের বাসার কাজ করবো না ভাই। অনেকে অনেক কথা বলে কাজে গেলে, এর জন্য।
মানে অনেকে অনেক কথা বলে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি তো অনেক লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু মনের মানুষের দেখা পাচ্ছেন না, সেটা কেমন দেখা যায় বলুন তো?
ভাই আমার ভাগ্যটা খারাপ, ভাগ্য যদি ভালো হইতো তাহলে তো পাইতামই। আর পাইছিলামই একটা ভাগ্য ভালো হলে ওই আগের স্বামী থাকতো, অনেক মারপিট করতো না, অত্যাচার করতো না। নেশাখোরের ভাগ্য আমার অনেক খারাপ ভাই, ভাগ্য যদি ভালো হতো তাহলে আর নেশাখোরের হাতে পড়তাম না। কি করবো ভাই?
আচ্ছা, তো এখন আসলে বিয়ে শাদী করবেন নাকি? আচ্ছা, প্রথম বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এভাবেই হয়েছে?
এখন বিয়ে না ভাই, আমার আর কি বাবা মার পছন্দ হয়েছিল বিয়েটা।
ও, মানে বাবা মা পছন্দ করে দিয়েছে।
হুম।
তারপর?
তারপরে বিয়ে হইলো, বিয়ে হওয়ার পরে মনে করেন ভালোই ছিলাম। তারপরে কিছুদিন পরে নেশাখোর মানুষ তো ভাই, আমি কাজ করতাম মানুষের বাসায় কাজ করতাম না, তার কি সেলাই মেশিনের কাজ করতাম। ওই কাজকর্ম কইরে মনে করো যতক্ষণ আমি কাজ করতাম টাকা টুকা পাইতাম, ওগুলা দিয়ে সংসার চালাইতাম। সে নেশা খাওয়ার লেগেও আমার কাছে টাকা পয়সা নিত, তুই না দিতে পারতাম তো মারপিট করতো। কোনো সময় একটু ভালো মন্দ একটা কথা বলে নেই, এমনি খালি টাকা হইলে ভালো। তো সবসময় কি আমরা টাকা পয়সা রোজগার করতে পারি? টাকা পয়সা ছিল না, হয়তো তার চোখেও ভালো হয়নি, এর জন্য মনে হয় ছাইড়ে দিছে।
আচ্ছা,
নিজেই তালাক নিয়েছি ভাই, কি করবো, অত অত্যাচার আর ভালো লাগে না।
মানে অনেক অত্যাচার করতো।
হুম।
আচ্ছা, তো এই অত্যাচার মানে অনেক কষ্ট লাগতো নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট লাগতো।
আচ্ছা আচ্ছা,
মানুষের পেটে চারটা যদি কমও খায়, মানুষের বাসায় যাইতে লাগে না, কইতে লাগে না। কিন্তু এত মারপিট করলে মানুষে ঠেকাইতে পারে না, কোনদিন এক জানে মাইরে ফেলাবে। তো কি করবো ভাই, জীবনটা আল্লাহ ফিরিয়ে দিছে, এটাই আল্লাহর কাছে ধন্য।
মানে এখন নতুন করে মানে সম্পর্ক করার ইচ্ছা আছে না?
এখন নতুন করে একটা সম্পর্ক করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
যে মোবাইলের ভিতরে কথা বলবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ তার বিয়ে হয়েছিল, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। তো নাম্বারটা খোলা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, আমার মোবাইল খোলা থাকে সবসময়।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
সবসময় তো ফিরি আর কি, মনে করেন সকালে কাজে জায়গা, কাজে থেকে আসে জোহরের সময় আসি, সেখন ফিরে থাকি, মাগরিবের নামাজের পরে ফিরে থাকি।
তো এই যে কাজে যান কোনো প্রবলেম হয় না?
ওই তো ভাই, এর জন্যই তো বললাম যে একটা প্রতিবেদন করে, মানুষে কয় যে প্রতিবেদন করলে নাকি ভালো। তাই সে যদি সুন্দর একটা ভালো মনের মানুষ পাই, আমার সুখ দুঃখের কষ্টের মানুষ যদি একজন পাই।
হুম। আচ্ছা আচ্ছা, মানে একদম কষ্টের মানুষ খুব চাচ্ছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো কষ্টের মানুষ পেলেই হবে। আপনি তো মানে কষ্ট করে অনেক বড় হয়েছেন।
কি করবো ভাই, বাবা মা গরিব ছিল, এর জন্য কষ্ট করে বড় হয়েছে সেখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কষ্ট করে বড় হয়েছেন নাকি?
হুম।
আচ্ছা, তো কখনো ভেবেছেন যে প্রতিবেদনের মাঝে এসে দাঁড়ানো লাগবে?
কখন তো ভাবি নাই ভাই, এখন কি করব, এখন এখন ভাবি নাই, এখন তাও করতে আসলাম। তো কেউ কি চায় যে আমি দর্শকদের দেখে আমার মুখ দেখুক, আমার চেহারা দেখুক? চাই তো সবাই যে একজনই আমার মনের মানুষ হোক, একজনই আমার চেহারা দেখুক, একজনই আমার ভালো মন্দ সুখ দুঃখ জানুক। এটা তো সবাই চায় ভাই। তো ভাগ্য দুর্ভাগ্য আমার ভাই।
আচ্ছা ঠিক আছে বোন, আমরা হচ্ছে আপনার মনে আশা পূরণ হোক। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দিই। তো বোন নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন, হ্যাঁ?
জি বলেন।
আচ্ছা, তো নাম্বারটা হলো 01 79 20 72 459 এটা হলো আপনার নাম্বার।
0179207245 9।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01792072459, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিয়েছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন?
আমি চাই যে এমনই একটা ভাই ফোন দিয়েন যে খারাপ কথা বলবেন না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ি, খারাপ কথা কেউ বললেন না, ভাইদের কাছে অনুরোধ রইল একটা ভাই।
আচ্ছা, ভালো কথা বলবে নাকি?
হুম, ভালো মন নিয়ে কথা বললেন, আমার সাথে সবসময় কথা বলবো আপনাদের সাথে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমান কি প্রবাসী বিয়ে করতে চান না দেশি করতে চান?
যে কোনো মানুষই হোক ভাই, দেশি আর প্রবাসী কি মানুষ না তারা?
মানে কোনো আপত্তি নেই?
যেরকম। না ভাই, কোনো আপত্তি নেই।
তো এই যে আপনার ছেলেকে দিয়ে দিবেন, আপনার কোনো খারাপ লাগবে না নাকি?
কি করব ভাই, এখন ছেলের জন্য তো আর নিজের লাইফ নষ্ট করান যাবে না। বাচ্চারা আমি যখনই বিয়ে বসবো সেখনই নিয়ে যাইব, তার জন্য।
ও, তো আমরাও চাই যে আপনার মনের মানুষ পেয়ে যান, আপনার মনের আশা পূরণ হোক। তো বোন এখন মানে বর্তমান কি মানে ওখানেই আছেন, গ্রামে আছেন?
দোয়া রাখেন। না, এখন আমি বর্তমানে সাভার আরাপাড়া আছি।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো মাদারীপুর।
আচ্ছা, তো আপনি কি গ্রামে যান না?
হ্যাঁ যাই আর কি, এখন তো আর যাইনি, 1.5 বছর ধরে আইসে আর যাইনি।
আচ্ছা আচ্ছা, মানে ১.৫ বছর ধরে এসেছেন।
হুম।
আচ্ছা, তো মানে গ্রামে যাওয়া হয় না, না?
না।
আচ্ছা আচ্ছা, তো বোন আর কি বলতে চাচ্ছেন?
আর ভাইদের কাছে এটাই অনুরোধ, আর আমাকে কেউ খারাপ কথা বললেন না, যার ভালো লাগে সে ফোন দিয়ে ভালোভাবে কথা বললেন, খারাপ কথা কেউ বলবেন না। এমনি নামাজ টামাজ পড়ি আল্লাহর নাম লিয়ে আপনাদের যদি মনে চায় কেউ যদি পাশে দাঁড়াবার জন্য ফোন দেন তো দাঁড়াই, আর না দিলে না দিবেন, তাও কিন্তু খারাপ কথা বললেন না কেউ।
আচ্ছা আচ্ছা, তো বিদায় নেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।